বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা হয়তো ভাবছো আমি নিয়মিত ভিডিও দিচ্ছি না, কিচ্ছু করার নেই গো, কিচ্ছু করার নেই। কারণ আমি আগেই তোমাদের বলেছি আমার কাজের জায়গায় খুব ব্যস্ততা। আর গতকাল অফিস থেকে ফিরেছি, মানে সে কেমন হয়ে আকুণ্ঠ মাতাল হয়ে যারা বাড়িতে ফেরে ঠিক তাদের মতো সিঁড়ি দিয়ে মনে হচ্ছে হামাগুড়ি দিয়ে উঠি। কারণ কালকে অফিসে পাঁচ ঘন্টা কারেন্ট ছিল না, জেনারেটার অফ মানে নষ্ট, মিস্ত্রি এসেছে বলছে তিন ঘন্টার আগে কিছু হবে না, এদিকে কারেন্ট অফ, এসি ম্যাক্সিমাম ঘর এসি, তাহলে বোঝো কি অবস্থা। সেই অবস্থায় কাজ করতে হয়েছে, এমার্জেন্সি কাজ। আজকে কৃষ্ণনগর যাব জেলায় রিপোর্ট জমা দিতে। জানি না এইভাবে আর কতদিন টেনে নিয়ে চালাতে পারবো, একটা সময় হয়তো থেমে যেতে হবে, কিছু করার নেই। যাই হোক, যতটা পারবো প্রতিদিন একটা করে, অন্তত দুটো না পারি, ছুটির দিনগুলো হয়তো দুটো দিলাম, একটা ভিডিও তোমাদের দেওয়ার চেষ্টা করব, কারণ কিচ্ছু করার নেই আমার। আমার কাজ আগে, তারপর এটা, এটা আমার শখের জায়গা। শখ করতে করতে ইনকাম হচ্ছে, কিন্তু ওটা আমার প্রফেশনের জায়গা, অরিজিনাল প্রফেশন। যাই হোক, তোমাদের কাছে আজকে একটা বিষয় বলতে এলাম। অনেক বিষয় জমে গেছে, ভিডিও করলে তিনটে চারটে ভিডিও হয়, কিন্তু আমি সবটা অল্প অল্প করে এই ভিডিওতেই তোমাদের টাচ দেবো, কারণ যেহেতু গত দুদিন ধরে আমি ঠিকমতো ভিডিও দিচ্ছি না। তা সঙ্গীতা ম্যাডামের লাইফ থেকে কিছু কথা আমরা জানতে পারলাম যে সন্দীপের পরিবারের ওপরে কী ধরনের আক্রোশ এই টিনের পরিবার থেকে মানে উগরে দিয়েছে। তার একটাই কারণ যে টিন যে প্রস্তাব দিয়েছিল সেই প্রস্তাবে ওরা রাজি হয়নি, আর যে বাড়ি থেকে বেরিয়ে এসছে মেয়েটা, সেই বাড়ির ক্ষতি করার জন্য এইভাবে উঠে পড়ে লাগাটাকে আমরা ভালো বলতে পারি না। আজকে অনেককে বলছে পরকীয়া করেছে, পরকীয়া করেছে, তাতে কি হয়েছে? পরকীয়াটাকে ঢাকার জন্য সন্দীপের কাজকর্ম সব কিছু নিয়ে তারা প্রশ্ন তুলছে, তারা নাকি প্রশ্ন তুলছে। আজকে সন্দীপের বাবা মার বিরুদ্ধে শিশু পাচারকারী কেস দেয়া হয়েছিল, কে দিয়েছিল? এই টিন দিয়েছিল। এবং গতকাল রাতে, গতকাল রাতে না পরশুদিন সঙ্গীতা ম্যাডামের ভিডিওতে জানতে পারলাম টিনের বাবা নাকি সুইসাইড অ্যাটেম্প করতে গেছিল সন্দীপের জন্য। সন্দীপের দিদি সীমার ভিডিও দেখে সে নাকি নিতে পারেনি, মানে পজিটিভ ভিউয়ার্স, পজিটিভ ক্রিয়েটার, সীমার ভিডিও দেখে নাকি সে নিতে পারেনি, সে সুইসাইড অ্যাটেম্প করেছিল। তা তার রিলস এবং তার ভিডিওগুলো দেখে কোথাও মনে হয় যে তিনি সুইসাইড অ্যাটেম্প করতে গেছিলেন, এবং সেই ধরনের কেস সীমা এবং সন্দীপের ওপরে দেওয়া হয়েছে। আগে মেয়ে দিশাহীনভাবে ঘুরে বেড়াচ্ছে, আর মা আর বাবা নির্বিকার ভিডিও বানাচ্ছে, মেয়ের বুক মুখ বেচে বেচে খাচ্ছে।
সমস্ত পরিবারটাই, পুরো পরিবারটাই ভিউয়ার্সদের বোকা বানাচ্ছে। তাদের মুখে পট্টি, চোখে মুখে পট্টি বেঁধে তাদের যা গেলাচ্ছে তারা তাই গিলছে। কোথাও কোনো অ্যাঙ্গেল থেকে মনে হয় যে ওই ভদ্রলোক সুইসাইড অ্যাটেম্প করেছিল, তাও আবার সীমার ভিডিও দেখে কোথাও মনে হয়? আজকে দেখো একটা বছর ছেলেটাকে ছেড়ে তার মেয়েটা তাদের কাছে রয়েছে। তারা ভুলেও কখনো মেয়েকে বলে না যে তোর না একটা বাচ্চা আছে ভুলে গেলি, বলে না। তবে বলবে, একটা সময় আসবে ওর দাদা বলবে, ওর দাদা বলবে। যেমন ওর দাদা একটা কম্বল গায়ে দিয়ে শুয়েছিল, দেখে বলছে এই এটা আমার কম্বল, এটা আমার কম্বল। ও দাদা বলছে তোর কোথাও নাম লেখা আছে নাকি? একদম উচিত জবাব দিয়েছে। এটা মনে হয় টিন বাপের বাড়িতে যখন থাকতো তখন এই কম্বলটা ব্যবহার করতো। ওই কম্বলটা ওকে নিশ্চয়ই কেউ বের করে দিয়েছে, ওর মায়ে দিয়েছে, তখন দেখে বলছে এটা আমার কম্বল। তা আজকে এখান থেকে প্রশ্ন উঠতে পারে, ওই কম্বলটা টিন হয়তো গায়ে দেয়, তা ওদের বাড়ির লোক ভাবতে পারলো না যে এই কম্বল ছাড়া নিশ্চয়ই ওদের বাড়ি আরও কম্বল আছে, তাহলে টিন যে কম্বলটা ব্যবহার করে সেটাই কেন ভাইকে দিয়েছে? দিয়েছে তো দিয়েছে, আবার টিনই বা কেন বললো যে এটা আমার কম্বল? আর দাদাও কিন্তু ঠিক উত্তর দিয়ে দিল, কোথাও কি নাম লেখা আছে? এমন একদিন আসবে টিন বলবে এই বাড়িটা আমার, এখানে আমারও অধিকার আছে। তখন ওর দাদা বলবে কোথাও নাম লেখা আছে বাড়িতে কিংবা দলিল আছে তোর যে তুই এই বাড়িটা দাবি করছিস? যদি টিনের বাবা মার হিম্মত থাকে, মেয়েকে ভালোবেসে থাকে, চাটকা টুকরা জিগার কি যান, সেই মেয়ের নামে অর্ধেক অংশটা লিখে দিক না এবং দলিলটা আমাদের দেখাক যে বাড়ির অর্ধেকটা আমার সন্তান, দুটোই আমার কাছে সমান, ছেলেই হোক মেয়েই হোক, এই অর্ধেক বাড়ির ভাগ আমি আমার মেয়ের নামে দিলাম। হিম্মত আছে? করে দিক না। আজকে ছেলে মেয়েরা অসুস্থ, বলছে আমার তিন ছেলে মেয়েই অসুস্থ, বৌমাকেও মেয়ের জায়গা দিয়েছে, কিন্তু দুই ছেলে মেয়ে কুটোটি নেড়ে দুই ভাগ করছে না, তারা শুয়ে শুয়ে মায়ের আদর খাচ্ছে। আর বৌমা কিন্তু জ্বর গায়ে মাথা যন্ত্রণা করা অবস্থায়ও শাশুড়িকে সাহায্য করছে, কাপড় কাচ্ছে এই ঠান্ডার মধ্যে, এই ঠান্ডার মধ্যে কাপড় কাচ্ছে, বাসন মাজছে, সমস্ত কিছু করে নিচ্ছে, মাছ কাটছে, সব করে শাশুড়িকে হেল্প করছে। তাহলে ওনার তিন ছেলে মেয়ে হলো কোথায়? হিসেব মতো তো ওনার দুই ছেলে মেয়ে আর বাড়িতে আর একটা কাজের লোক। ওর বৌদি যতটা করে, টিন কোনোদিন তার শ্বশুর বাড়িতে ততটা করেনি। আজকে সন্দীপের নামে কথা উঠছে, সে নাকি কুটো গাছ ছিঁড়ে দুভাগ করে না, শুধু ব্লগিং করে। সে ব্লগিং করে সংসারটার খোরাক চালায়, খোরাক চালানো নিয়ে কথা।
কি কাজ করে, সৎ পথে কি কাজ করে খোরাক তুলছে, সেটা দেখার বিষয়। আজকে সন্দীপই একমাত্র ইনকামের রাস্তা ওই বাড়িতে। সন্দীপ যদি ব্লগিং বন্ধ করে দেয় তারা হয়তো মরে যাবে না, তারা খেতে পারবে, কিন্তু এখন যে স্বাচ্ছন্দ্যে তারা চলছে সেই স্বাচ্ছন্দ্য হয়তো তাদের কাছে থাকবে না। এটাই তো প্রথম একটা কাজ, এই ব্লগিং এডিটিং, এটাই তো প্রথম একটা কাজ যেটা সন্দীপ নিয়মিত ঠিক মতো টাইমলি করছে, টাইমলি করছে। তারপরে আমরা মাঝে সাথে দেখি রুটি বেলছে, রুটি ফোলাচ্ছে, ঘর ঝাড় দিচ্ছে, গাছে জল দিচ্ছে, ঘর মুছছে, ফার্নিচার পরিষ্কার করছে। এগুলো তাহলে কে করে? সন্দীপের প্রেতাত্মা। ভিডিওতে দেখো তোমরা গিয়ে ভিউয়ার্সরা, সন্দীপের প্রায় ভিডিওতে পুজো দিচ্ছে, এগুলো তো একটা কাজ না। সেখানে আমরা টিনকে কি দেখছি? টিনকে কখনো কি দেখছি কিছু একটা করছে? খিচুড়ি রান্না করবে, দেখো শরীর খারাপ থেকে উঠেছে, জ্বর, পায়খানা, বমি বমি, দুধ চা আর কষা মাংস খেয়ে, সেই কষা মাংস সেই কষা মাংসই আবার খিচুড়ি দিয়ে খেলো ওরা। খিচুড়ি খেতে ইচ্ছা করছে তাই খিচুড়ি দিয়ে খেলো। খিচুড়িটা ওর মা বলেছে ওকে করতে, তা ওর মা মনে হয় এমন রঙ্গঢঙ্গ ওর দেখেছে, দেখে বলছে তোর করতে হবে না, আমি করব। উনি চাপিয়ে দিয়েছে, বলছে আমার যখন এখানে দাঁড়িয়েই থাকতে হবে তাহলে আমি কেন করব না। হয়তো টিন তার মাকে এটা দাও ওটা দাও এ করে দাও তা করে দাও, ওই যে দশ আঙুলে দশটা নখ করেছে, ওই নখ দিয়ে কি কোনো কাজ করতে পারবে না। সে এখন সাহেবদের মতো চামচ দিয়ে খায়। এই যে আদি খেল্লা, এগুলো কেউ দেখতে পায় না। টিন কোন কাজটা করে, কুটোটি ছেড়ে কুটোটি দুই ভাগ করে করে না, কিন্তু তারটা দেখা যায় না। সে ব্লগিং আর এডিট টাইম পায় না করতে। তার মার ভিডিওতে দেখা যাচ্ছে সে সুস্থ, দিব্যি মাংস খাচ্ছে, চা খাচ্ছে, অথচ সে নিজে ভিডিও দিচ্ছে নাকি অসুস্থতার জন্য। তো এই যে ব্লগিংটা ঠিক মতো না করা, এর পেছনে কারণটা কি? তার তো টাকার দরকার। ভিউ অনেকটা কিন্তু পড়েছে। যারা ভিউয়ের অহংকার করতো না টিনের, যে ওর ভিউ, এই অহংকারটা তলানিতে গিয়ে ঠেকবে একটা না একটা সময়। কারণ ভিউ নিয়ে অহংকার করে কেউ এগিয়ে যেতে পারে না। ও সুরাটে গিয়ে ঈশিতা কোম্পানির একটা প্রমোশন ভিডিও করার জন্য সে গিয়েছে। তা সেই ভিডিওতে সে সাক্ষাৎকার, তাদের প্রমোশন শাড়িগুলো দেখানো, এগুলো দেখিয়েছে। সেটা নিয়ে মানুষ অ্যাপ্রিসিয়েট করেছে এমনভাবে, এগিয়ে চলো, নিজের পায়ে দাঁড়াও, হ্যাঁ তুমি বড় হয়েছো, হিংসা হচ্ছে কেন রে সন্দীপের জ্বলবে ওকে দেখে? কি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে? রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে নাকি ব্লগার হিসাবে প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী ওর হাতে একটা ট্রফি তুলে দিয়েছে? দেয়নি তো।
বড় ব্লগার, ভালো ভিউজ হয়, কোম্পানিরা প্রমোশনের জন্য ডাকে, এটা ও নয়, প্রত্যেকটা ব্লগারকে একবার না একবার প্রমোশনের জন্য সুরাট যেতে হয়, সে যে কোম্পানিতেই হোক, যে কোম্পানিতেই হোক। এমন কিছু কৃতিত্বের কাজ নয় এটা। আর টিনের ব্লগিংটা ব্লগিং নয়, ওটা একটা controversy ক্রিয়েট করার জায়গা, ওটা একটা নোংরা জিনিস ছড়ানোর জায়গা। নইলে আজ অবধি কোনো ব্লগার তার ব্লগে বলেছে যে আমি আমার সংসার ছেড়ে, স্বামী ছেড়ে চলে যাচ্ছি চলে যাচ্ছি পরপুরুষের সঙ্গে সংসার করে। হ্যাঁ, আর এক ব্লগারও পরকীয়া করেছিল, তার ম্যাটারটা পুরো আলাদা। সে কিন্তু তার সন্তানকে এই হাতের মুঠো থেকে ছাড়েনি, সন্তানের হাতটা তার হাতের মুঠোয় ছিল, সন্তানের কে সে বুকে নিয়ে যা করেছে করেছে। সে এক ধরনের মা, তার স্বামীকে সে ঠকিয়েছে, সন্তানকে ঠকায়নি। আমাদের মন্দিরের কথা বলছি, সে স্বামীকে তার শ্বশুরবাড়ির লোককে ঠকিয়েছে, কিন্তু সন্তানকে ঠকায়নি। সব সময় সন্তানকে তার বুকে রেখেছে। তার মেয়ের দিকে কেউ কোনো কটু কথা বললে সে সেখান থেকে এক পায়ে চলে এসেছে। আর এই ব্লগারকে আমরা কি দেখি? সে তার শারীরিক চাহিদার জন্য শুধু স্বামীকে ছাড়েনি, সন্তানকেও ছেড়ে চলে গেছে। সেই ক্রিয়েটার যদি ভিডিও করে, কে দেখবে না বলতো? এবং যেখানে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে তার প্রেমের কাহিনী বুঁদ বুঁদ করে গাঁথা রয়েছে। মানুষ তো পাগল হবেই। দেখি কোথাও যদি প্রেমের একটু ছোঁয়া পাই, কোথাও যদি এই নোংরামির একটা দৃশ্য দেখতে পারি, কারণ এর আগে অনেক প্রমাণ হয়েছে। বেড়াতে গিয়েছে সবাই মিলে, সেখানে তার পাশের সিটটা খালি, বলেছে এই সিটটা ফাঁকা, আমি আরাম করে বসে যাব। পরে আমরা দেখলাম ওই ট্রিপে তার প্রেমিক রয়েছে, আর তার প্রেমিক যাকে সে প্রেমিক বলে আখ্যা দিয়েছে, যার জন্য সে ঘর ছেড়েছে, সেই প্রেমিক যদি বাসে থাকে, প্রেমিক কি ওর পাশে না বসে কোনো পুরুষ মানুষের পাশে বসে গেছে? পুরুষ মানুষের পাশে বসে গেছে? মানুষ এবার নয়, হাজার বার প্রমাণ পেয়েছে, এবং সেইগুলো খুঁটে খুঁটে দেখার জন্য তার ভিডিওতে এসে চেকিং করে, এরকম করে চেকিং করে। তাহলে এই রকম ভিডিও করে যে জীবনে দাঁড়িয়েছে, তাকে বলছে অনেক বড় হও মা, মুখ উজ্জ্বল করো, বাপের বাড়ির মুখ উজ্জ্বল করো। উজ্জ্বল করেছে, বাপের বাড়ির মুখই নেই, তার কি উজ্জ্বল করবে? বাপের বাড়ির মুখই নেই। ওর মা দিন দিন ছোট হতে চেষ্টা করছে, মেয়ের সঙ্গে পাল্লা দিয়ে পার্লার সাজা গোজা সবই করছে। আমার মেয়ে, ছোট মেয়ে এদিন বলছে, মা এবার পুজোতে তুমি আর আমি একই চুড়িদার কিনবো। আমি বলছি হয় না, তোর যেটা মানায় সেটা আমার মানাবে না। তুই লাল পরলে আমি কি লাল পরি? বলছে না, তুমি যেটা পরবে আমি সেটাই পরবো। আমি বলছি সেটা আলাদা কথা, কিন্তু তোর সঙ্গে আমি পাল্লা দিয়ে পারবো, আমি চলবো না, কারণ সেইটুকু চলার বয়স আমার আছে।
আর অবশ্য অনেকে, আমার মা যেমন সধবা, আমার বাবা বেঁচে আছেন, আমার মাকে যদি হালকা শাড়ি দেওয়া হয় আমার মা মনে মনে কষ্ট পায়। অনেক সময় মুখের উপরেই বলে দেয়, তোর বাবু যতদিন বেঁচে আছে আমাকে তোরা এরকম শাড়ি দিবি না, আমি যেদিন মারা যাব সেদিন আমাকে টকটকে লাল শাড়ি দিয়ে বিদায় করবি, এটাই আমার মনের আশা। <clears throat> কোনো দিন আমার মা লাল ছাড়া অন্য কিছু পরে না, অন্য পরে টকটকা রং। অনেকে, আমরা অনেক সময় হাসতে হাসতে মাকে বলি, তোমার তো বয়স হয়েছে, একটু হালকা পরো না। বলছে না আমি পরবো না, তোর বাবু যতদিন বেঁচে আছে আমি হালকা পরবো না, কারণ তোর বাবা হালকা পছন্দ করে না। বাবুকে জিজ্ঞেস করলে বাবু একটু মুচকি হাসে, কিছু বলে না। আমার বাবার ব্রেনটা ঠিকমতো কাজ করে না, ব্রেনটা ঠিকমতো কাজ করে না, সব কিছু ভুলে গেছে, সবার নাম ভুলে গেছে, শুধু জানে এরা আমার সন্তান, এরা আমার ছেলে, আমার বৌমা, এটা পাড়া, এটুকু চিনতে পারে, কিন্তু তাদের কার কি নাম সেটা গুলিয়ে ফেলেছে। শুধু দুটো নাম মনে রেখেছে, রাধারানী আর আমার নাম মনা, মানে আমার ডাকনাম মনা। আমি যদি জিজ্ঞেস করি আমি কে বলতো, কেন তুই আমার মনা? ছোট বোনের কথা যদি জিজ্ঞেস করি ওকে হাসে, ভাইয়ের কথা জিজ্ঞেস করলেও হাসে। আর বৌমা, হ্যাঁ বৌমা নামটা মনে আছে, কারণ বৌমা চব্বিশ ঘন্টা ওনার চোখের সামনে ওনার তদারকি করে। আজকে আমি জিজ্ঞেস করেছিলাম আমার মা তোমার কে হয়, স্ত্রী হয় না, এমনি ওনাকে দেখিয়ে বলেছিলাম ওই যে কে বসে আছে, বলে কেন আমার ওয়াইফ, আবার ইংরেজিতে বলেছে ওয়াইফ। আমি বলছি কী নাম বলো তো, বলছে রাধা। এই কটা কথা ওনার ভেতরে গেঁথে গেছে, আর কিছু গেঁথে যায়নি। সকালবেলা কি খেয়েছে দুপুরবেলা জিজ্ঞেস করলে আমি জানি না, বৌমা জানে, তুমি তো খেয়েছে, বৌমা যা দিয়েছে তাই খেয়েছি। তা মানুষ এই যে তার রুচি, তার পোশাক পরা, এগুলো তার নিজের রুচির ওপরে নির্ভর করে। আমরা আবার অনেক সময় বলি আপন রুচিতে খাওয়া আর পরের রুচিতে পড়া। আমরা কোনো জিনিস পড়তে গেলে একবার ভাবি যে মানুষ কি বলবে, মানুষ কি বলবে। আবার অনেকে ভাবে মানুষের কথায় আমার কোনো যায় আসে না, কিন্তু আমরা সমাজবদ্ধ জীব, অনেক সময় মানুষের কথায় আমাদের চলতে হয়। আবার কিছু জিনিস মানুষের কথায় করলেও নিজের ক্ষতি ছাড়া লাভ হয় না। যাই হোক, এই সমাজে বসে এই পরিবারটা কি শিক্ষা দিচ্ছে সমাজকে অনলাইনে, সোশ্যাল মিডিয়ায় কি শিক্ষা দিচ্ছে? মেয়েটা সংসার ছেড়ে চলে এলো তার একটা বাচ্চাকে ফেলে, এটা ওদের কাছে কোনো ম্যাটার নয়, এটা একটা সাধারণ একটা সাধারণ ঘটনা। যে আমার একটা খেলনা ছিল, আমি কোথাও থেকে আসার সময় খেলনাটা ফেলে এসেছি, আমি খেলনাটা আনতে যাইনি কারণ ওই বাড়িটায় আমি আর ঢুকবো না। অনেকে অনেক রকম চেষ্টা করেছে তাকে ফিরিয়ে সংসারে আনার জন্য, ও একই বদ্ধপরিকর, আমি ওখানে যাব না। অ্যাকচুয়ালি ও চায় উচ্ছৃঙ্খল স্বাধীনতা জীবন, উশৃঙ্খলযুক্ত স্বাধীন জীবন, যেটা ও শ্বশুর বাড়িতে পারতো না। ওর অনেক কিছু মনে করে হয়, ও হট প্যান্ট পরবে, স্লিভলেস গেঞ্জি পরে ও রাস্তায় ঘুরে বেড়াবে, হাই হিল পরে, এগুলো শখ মানুষ দেখলে বোঝা যায়, কিন্তু পারে না, ও অতটা দূরও যেতে পারছে না। তবে খুব তাড়াতাড়ি যাবে, খুব তাড়াতাড়ি ও হট প্যান্ট আর হট গেঞ্জি পরে ও আমাদের সামনে আসবে। আর ওর মা সেখানে, ওর মা সেখানে হয়তো হটের জায়গায় থ্রি কোয়ার্টার পরবে। আজকে আজকে সন্দীপ ওই ফাটা জিন্স, যা কি বলে ওকে আমি জানি না, ওই জিনিসটা পরেছে। তার চল্লিশ ঊর্ধ্ব বয়স, তাকে নাকি এটা মানাচ্ছে না। তাহলে টিনের মা যখন টিনের জামা কাপড় পরে রাস্তায় ঘুরছে, সেটা তো মানায় না, না সেটা নিয়েও সবাই বলছে, কিন্তু সেটা যদি মানিয়ে যায়, সন্দীপের কি হয়েছে? চল্লিশ বছর ছেলেদের পোশাকের সঙ্গে বয়সের, সে তো হাফ পরেনি, সে কি, সে তো মেয়েদের মতো হট প্যান্ট পরেনি, সে ওটাকে কি জিন্স বলে, ফাটা জিন্স না কি একটা নাম আছে ওর। সন্দীপের সব কিছুতে দোষ, আর টিনার কোনো কিছুতে দোষ নেই। সে বাপের বাড়ি বসে দিব্যি খাচ্ছে আর ঘুমোচ্ছে, আর কোনো কাজ নেই তার। সে ঠিকমতো ফটোশ্যুটও করছে না। ওই সুরাট থেকে শ্যুট করে এসেছে, আবার কোথাও যাবে শ্যুট করতে, কোথায় কোথায় সেটা আজকে হয়তো যাবে, আমরা আগামীকালের ব্লগে পাবো। আর এই পুরনো বাসি ফাটা ব্লগ তোমরা কেউ দেখো না, তোমরা প্রতিবাদ করো। তুমি যদি নূতন ব্লগ দিতে পারো তবেই আমরা দেখব, নইলে দেখব না, নইলে আমরা দেখব না। প্রতিবাদ করো সবাই মিলে, তাহলে ও হয়তো আরও কোনোদিন দেনান দেয়ার ব্লগ দিতে পারবে না, কারণ ওর সমস্যা আছে, ওর সমস্যা আছে। কারণ ও যাকে নিয়ে ওর জীবনে চলার পথে সঙ্গী করেছে, তার কাছে ওকে সময় দিতে যেতে হয়। এই সবার মুখে শুনছি যে বিবাহ বার্ষিকী, দেখি বিবাহ বার্ষিকী যদি করে থাকে তার কোনো নমুনা আমরা পাবো, কোনো নমুনা আমরা পাবো। আজকে সন্দীপকে ছেড়ে একটা বছরের বেশি হলেও ও চলে এসেছে। ও দিব্য একজনকে নিয়ে তার জীবন কাটাচ্ছে। হ্যাঁ, পার্মানেন্টলি আমাদের দেখাচ্ছে না, কারণ আইনের ভয়ে, আইনের ভয়ে, কিন্তু তার অস্তিত্ব সব জায়গায় ও কিন্তু জানান দিয়ে যাচ্ছে, আর আমরাও জানতে পারছি, কিন্তু সেখানে কিছু বলার নেই। সেখানে সন্দীপকে বারবার বারবার হেনস্থার শিকার হতে হচ্ছে। সন্দীপ তো তার বউ বাচ্চা রেখে পরকীয়া করতে অন্য মহিলাদের কাছে যায়নি। সন্দীপ যদি কিছু ভেবে থাকে, কিছু করে থাকে, তার বউ চলে যাওয়ার এক বছরের মাথায় করতেই পারে। একটা ছেলে জীবনটা পড়ে আছে, তারও তো জীবনসঙ্গী খোঁজার বয়স হয়েছে না? সে কতদিন একলা থাকবে? তার সংসারের দায়িত্ব তার মা কতদিন চালাবে? কাউকে না কাউকে তো তার জীবনে আনতেই হবে। সেইখানটা ও যদি কাউকে নিজের চয়েস মতো এনে তার জীবনটাকে সাজিয়ে গুছিয়ে নেয়, সেটা অপরাধ কোথায়? বরঞ্চ সেটা যদি সে না করে, সেই চেষ্টা যদি না করে, তাহলেই তাকে আমরা অস্বাভাবিক মানুষ হিসাবে গণ্য করতে পারি। তা যারা বলছো না যে সন্দীপ এই সন্দীপ, ওরে বাবা জ্বলন বুড়ি তো একেবারে, আমি অবশ্য দেখি না, শুনছি সবার কাছে, সে নাকি একেবারে কি বলবো, একেবারে হুম, সে নাকি ফোকলার ফ্যান হয়ে গেছে, ফোকলারে নাকি সে করে করে পাপ্পা পাপ্পা করে, জানি না, আমি ওর ভিডিও দেখি না, আমার ওর ওই দাঁতের ফাঁক দিয়ে কথা বলা, দাঁত চিবিয়ে কথা বলা, ওইগুলো আমি সহ্য করতে পারি না। আর টিন এখন ব্লগিংয়ে ওরে বাবা অনেকটা কাকে ফলো করছে, ননদিনী রায় ভাগিনী না পাতানো না, নিজের ননদ, নিজের ননদকে ফলো করছে, সেই ধরনের কথাবার্তা বলছে। কিন্তু তোর নিজের ননদ দেখেছিস নিজে হাতে সব কাজ করে? দেখেছিস তাকে, তার ফিগারটা দেখেছিস? জীবনেও তুই শত চেষ্টা করেও ওই ব্যাঙ্গালোরের ননদের মতো তুই নিজেকে তৈরি করতে পারবি না, পারবি না তুই যত চেষ্টাই করিস। আর ভিডিও ভিউজ কমে গেলে কি করবি এবার? কি করে ভিউজ তুলবি? মানুষ বুঝে গেছে তোর, তুই যে লোকের সঙ্গে চিটিং করছিস, মিথ্যে কথা বলছিস, মানুষ বুঝে গেছে। ননদকে ফলো করছিস, ননদের ভিডিওগুলো দেখে আসিস কিভাবে চ্যানেল দাঁড় করিয়েছে, অবশ্যই দেখে আসিস, অনেক কিছু জানতে পারবি। চ্যানেল বসে গেলে বসা চ্যানেল কিভাবে তুলতে হয়। অবশ্য ক্লিকবেটের রানী তুই, তোর ননদের কাছ থেকে শিক্ষা পেয়ে তুই এই ক্লিকবেট খেলাটা পাঁচ বছর ধরে করে এখন আবার নতুন করে নিজের ব্লগিংয়ে শুরু করেছিস শুরু করেছিস। বন্ধুরা, এদের পরিবারে যদি কিষাণু যায়, আমি লিখে দিতে পারি, কিষাণু জীবনে মানুষ হবে না, একটা লোফার তৈরি হবে, একটা লোফার তৈরি হবে। যেমন ওই বাড়িতে দুটো ছেলে মেয়ে, বদমায়েশের রাজা, একটা বাচ্চা বউকে তারা সারা দিন রাত খাটিয়ে নিজেরা আয়েশ করছে, লজ্জা করে না? ওই কি বলে হদল কুতকুত বরটা, বউয়ের মান সম্মান নেই, তাই না? মান সম্মান নেই। যাই হোক বন্ধুরা, এইটুকু আমার বলার ছিল যে মানুষ ধরারে সরাজ্ঞান করে যখন দুটো পয়সা হাতে পায়, যখন দুটো পয়সা হাতে পায় ওরা ধরারে সরাজ্ঞান করে, নিজেকে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়ে নেয়। তাই যা খুশি করব, যা খুশি বলবো, যা কিছু দেখাবো দেখবা। কিন্তু কিছুদিন পরে মানুষের যখন মোহ কেটে যায় তখন বুঝতে পারে যে সত্যি তারা মিথ্যের জালে আঁকড়ে গেছে, তাদের চোখে মিথ্যের পর্দি পটে পর্দা পটে মানে পরিয়ে দিয়েছে, পর্দা এরকম করে কি বলে এটাকে পরিয়ে দিয়েছে। যা দেখাবো আমি তাই দেখবা, আমি যা শোনাবো তাই তোমরা শুনবা, আমি যা বলতে বলবো সেটাই বলবা, তার বেশি কিন্তু তোমরা এক চুলো এদিক ওদিক করতে পারবা না। এটাই হচ্ছে আজকালকার যুগের ওপরে ওঠার সিঁড়ি।
তা মানুষ ভদ্রভাবে যারা বাঁচে তাদের প্রদীপটা ওই টিম টিম করে জ্বললেও শেষ পর্যন্ত জ্বলে, আর অধর্মের প্রদীপ দপ করে উঠে জ্বলে চলে যায়। সন্দীপ যদি সত্যি সত্যি তার পরিবার নিয়ে তার মা বাবাকে সম্মান করে সে যদি তার সংসারে অতিবাহিত করে, সন্দীপের চ্যানেল একদিন আরও তত্তর করে কোথায় এগিয়ে যাবে কেউ ভাবতে পারছো না। তা চলো আজকে এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।